ম্যাপে ট্রাভেলিং দেখাবো। এটা অনেক সময় এটা অ্যাকচুয়ালি প্রাইভেট কার এবং বড় বড় হেভি কারে এটা নেভিগেশন কি হিসাবে এগুলো এই ম্যাপগুলো ইউজ করে। তবে খুব এটা তুমি আজকে আপনাদের নারায়ণগঞ্জের চাষারা ফতুল্লা থেকে আমাদের আশুলিয়া নিয়ে যাব। আসুন, এই নারায়ণগঞ্জে আসছি আমরা, নারায়ণগঞ্জ মেশিনপাড়া। এই যে একটা আকর্ষণীয় জায়গা দেখবেন যেটা অনেক কষ্টে দখলে রাখছে, এই যে শহীদ জিয়া হল। এদিকে আমি অনেক ট্যুর করছি। শহীদ জিয়া হল, শহীদ জিয়া হল, জিয়া রহমানের প্রতি বিনম্র শ্রদ্ধা, যার আদর্শে আজ বিএনপি করেছে, একটা জনপ্রিয় দল। চাষারা রেল স্টেশন দেখাই। এই শহীদ জিয়া হলটা যে এটা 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 অনেকবার ভাঙচুর করে এই করা হয়েছে, কিন্তু রক্ষা করছে। এই যে চাষারা ট্রেন স্টেশনে এই প্ল্যাটফর্ম বেশি একটা আমাদের মোবাইলে হয় না, উন্নত হলে এটা একটা ট্রেন স্টেশন, ফতুল্লা, সোজা ফতুল্লা, পাগলা ট্রেন লাইন। ইসদের রোড, ইসদের আমার চাচাদের বাসা, এই ট্রেনের বাসা। এদিকে না, একটা এদিকে ট্রেন, একটা স্কুলের পাশাপাশি এদিকে একটা স্কুলে পড়তাম আগে। ছোট্ট ছোট করে দেখি ট্রেন ট্রেন ট্রেন, এটা কমলাপুর বা পর্যন্ত যাবে। এটা ফতুল্লা বটগাছ। আব্বু আগে যখন মিরপুরে ডিউটি করতে এই রাস্তায় যে লাল জায়গাটার দিক দিয়ে আসতো। এদিকে এখনো জলাভূমি আছে, বেশ জায়গা ফাঁকা। এই ট্রেন যেতে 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 এই যে পাগলা, পাগলা চিনেন না? ওই যে ইতে আর কি, আরে কেরানীগঞ্জের যে যাওয়ার রাস্তা না, জুরাইনের দিক দিয়ে এই আর কি। এই যে পাগলা বুড়িগঙ্গা নদী, এই যে হচ্ছে না, যে কমলাপুর, সরি আসলে পাগলা ট্রেনের লাইন আছে। শ্যামপুরও একটা জায়গা আছে, পোস্তগোলা ব্রিজ, যে পোস্তগোলা, এদিক দিয়ে ট্রেনটা এই যে সাইড গেছে, এই যে দিক দিয়ে।
নারিন্দা হয়ে নবাবপুর হয়ে দিলকুশা মতিঝিল প্রায় হচ্ছে গুলিস্তান। আচ্ছা যাই হোক, আপনাদের রেল লাইনে আনা হয়েছে আর কি। এখন আমরা ফিরে আসি আগের জায়গায়। এখন আপনাদের বাই রোডে একটা জায়গা দেখাবো, যেদিক দিয়ে আমি আমার চাচাদের বাসায় যাই। আবার শহীদ জিয়া হল, এই যে নারায়ণগঞ্জ যে সার্কেলটা, চার রাস্তার মোড়, এই যে এখানে যে সার্কেলটা, এই যে বড়, বেশি দেখা যায় না। চাষারা জিয়া হল, শহীদ জিয়া হল, এই আদমজি জুট মিল যায় যেদিক দিয়ে সোজা, এদিকে ছোট ভাই মেরিনে জব করে। এই যে বাই রোড, এখান থেকে এই যে যেদিকে বাই রোড, এটা একটু ছোট করতে থাকি, জামতলা জায়গা, একটা নাম করা জায়গা। এই যে বাই রোড, ওসমান, একটা স্টেডিয়াম আছে ওসমানী নাম। আরেকটা জায়গা দেখি, যে একটু সাদা, একটু বড় করতেছে, যে N532, এই পয়েন্টটা, এটা একটা ভালো ইন্টারন্যাশনাল পয়েন্ট। এটা গাড়ি যারা যায় তাদের এখানে কোনো অ্যাড্রেস লেখা আছে, ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোড। এটা এই যে একটা মসজিদ কমপ্লেক্স, তো কোন মসজিদ কমপ্লেক্স এটা আমার একটা ভিডিওতে আছে। এটা হলো যে আইভি রহমান করছিল, সম্প্রতি পদত্যাগ করছে। কিন্তু এখানে অবাক লাগলো যে দেখি একটু সার্চ দেয়, মাসদের গোরস্থান, এটা আসলে মানে পয়েন্টটা দেখাবে, মাসদের গোরস্থান, গোরস্থান স্থান নারায়ণ। মাসদের গোরস্থান এত একটা নাম করে এই জায়গাটা দিল না, যাক এটা খাবে।
পাগলা হয়ে এই যে রাস্তাটা, Narayanganj link road, police line, Fatullah, এই যে পার্শ্ববর্তী সেটা লাইব্রেরি মানুষ। এই জায়গাটা অনেক খালি, এই যে গোরস্থান, এই জায়গা হিন্দু মুসলমান সব এই জায়গায় ঈদ হয়। কিন্তু এই জায়গাটা ইন্ডিকেট করলো না, খারাপ লাগলো। এটা একটা ইন্টারন্যাশনাল, যেখানে একমাত্র বড় কবরস্থান যেখানে হিন্দু মুসলমান একসাথে শ্মশান কবরস্থান। এরপরে এই যে এভাবে এই যে নদী না, এই নদীর পাড় দিয়ে বুড়িগঙ্গা রিভার, এই যে হলুদ অংশটা দিয়ে এদিক দিয়ে ভ্রমণ করতে আগে ভালো লাগতো, কিন্তু প্রচুর জ্যাম। আস্তে আস্তে হাজীগঞ্জ বুড়িগঙ্গা রিভার, এই যে পোস্তাগোলা ব্রিজ, এই হলুদের দিক দিয়ে, এই যে এদিকে যাত্রাবাড়ি, এই যে যাত্রাবাড়ি, এই হলুদ এই জায়গাটা দিয়ে রাজেন্দ্রপুর মার্কেট, সিদ্দিক বাজার, এই N1 Jatrabari নাকি? হ্যাঁ, 1 and 10 Jatrabari, Sayedabad, Sayedabad Jatrabari, Paltan, এই যে পল্টন, এই যে গুলিস্তান, করে করে এই হলুদ অংশ দিয়ে মোহাম্মদপুর, এই মিরপুর রোড, এই যে যেদিক দিয়ে কাটাবন, যে শাহবাগ মিউজিয়াম, এই রাস্তাটা দিয়ে আমরা নারায়ণগঞ্জ দিয়ে যেভাবে যাই সবার এই যে রাস্তা, যে হলুদ এটা মিরপুর রোড হয়ে, মিরপুর রোড হয়ে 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 সোবহানবাগ হয়ে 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 Mirpur road, Mirpur road, Mirpur road, Shyamoli, Shyamoli, Kalyanpur, Kalyanpur. এই সাদাটা হলো, এখানটা আমরা বাংলা কলেজে যেতে চাই। এই যে বাংলা কলেজ থিয়েটার, এই আমার বাংলা কলেজ, দারুসালাম রোড বলা হয়। এই জায়গাটা অনেক ফাঁকা, একটা ই করছে, ফুটো বার করছে, এই যে লাল। বাংলা কলেজের ভবনগুলো আমরা ছিলাম এই যে সায়েন্স বিল্ডিং, বায়োলজি, এটা আর্ট বিল্ডিং, এত সুন্দর দেখা যায় না গভ বাংলা কলেজ। এটা হলো এই যে মিরপুর 1 নম্বর। কেউ আসে করতেছে, কোনো সমস্যা নেই। তো এই বাংলা কলেজ, এই যে মিরপুর দারুসালাম রোড, এই সাদা রাস্তাটা, এদিক দিয়েও যাওয়া যায়। এদিক দিয়ে যদি নিজস্ব গাড়ি থাকে, এই যে সাভার গাবতলী, এদিকে এই ব্রিজ, এই যে ব্রিজ, নদী তুরাগ, বুড়িগঙ্গা এনে শেষ, তুরাগ এখান থেকে শুরু। এই যে তুরাগ রিভার, এদিকে রাস্তাকে শেষে যে বেড়িবাঁধ, মাজার রোডের দিক থেকে মাজার, এদিকে এই যে মিরপুর 1, মার্কেট টার্কেট বেশি, কোঅপারেটিভ মার্কেট চিনি, হলুদ নর্থ বেশি, বেড়িবাঁধ, এই যে বেড়িবাঁধ মিরপুর। তো এই যে এই মাজারটা এই জায়গায়, এই কর্নারটা হলো মাজার, হজরত শাহ আলী মাজার, এই যে হজরত শাহ আলী মাজার, শাহ আলী বাগদাদি মাজার। এই যে বেড়িবাঁধ হয়ে হয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে এদিক দিয়ে হয়ে হয়ে এই যে তুরাগের রাস্তা দিয়ে আস্তে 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 Turag river, Turag river, Turag river, হলুদ অংশটা এই যে বিরুলিয়া গিয়ে থামবো আস্তে আস্তে, বিরুলিয়া, বিরুলিয়া, ওই যে বিরুলিয়া, এখানে একটা ব্রিজ আছে, বিরুলিয়া ব্রিজ। বিরুলিয়া ব্রিজটাকে এখানে এই ব্রিজ দেখাইতেছে তুরাগ নদী, তুরাগ রিভার। বিরুলিয়া ব্রিজটা দেখা ওঠেনি তখনও। এই এই ব্রিজ পার হয়ে পার হয়ে পার হয়ে পার হয়ে আমি দেখাতেছি আমার অ্যাড্রেস, মন চাইলে আসতে পারবেন। এই যে হলুদ রাস্তাটা দিয়ে আর আকরাইন, এই যে কোনাটা আকরাইন শেষ, বিরুলিয়া রাস্তা শেষ, বিরুলিয়া আকরাইন রোড, এই যে আকরাইন, এটা আবার এদিক দিয়ে একটু সাভারও যাওয়া যায়। যে বিরুলিয়া আকরাইন রোডের এই অংশটা যেখানে হয়তো হলুদ নাই, এটা রানিং না দেখে, এই এদিক দিয়ে একটু ছোটো করলে এই যে এদিকে সাভার, এই যে সাভার রাজাসন, এই জায়গায় কোনো রাস্তাটা এই নাই। এই যে বিরুলিয়া, এই যেখানে এই কোনাটা, এই যে আর আকরাইন, আকরাইন, এখানে আরেকটা ব্র্যাক ইউনিভার্সিটি, ড্যাফোডিল মসজিদ, আশুলিয়া মডেলটা মানে যে দেখছেন আশেপাশে খাগান, এখানে আমি একটা স্কুলে কাজ করতাম, সিটি ইউনিভার্সিটি দিকে, বিরুলিয়া আকরাইন রোড, পানামা টেক্সটাইল, ড্যাফোডিল কোথায়, এই যে মানারাত, মানে এই জায়গাটা অনেক ফাঁকা। মানারাতের একজন শহীদ হয়েছিল, এর পাশে ড্যাফোডিলও আছে। ড্যাফোডিলটা কই গেল? এই চলে আসলাম। এই রাস্তা হয়ে আনোয়ার সড়ক, এটা হলো আশুলিয়া যায়।
লাইভ করতেছি, ফেলেছি খুব, কই গেলাম আমি না? বাড়ির পিছনে বোনের টিন শেড একটা কটর বটর লাগাইছে। এই যে দিয়ে গৌরীপুর বাসে, হ্যাঁ জিরাবো। আসলে মিনিট হলো। রাখি বন্ধুরা, মেজাজটি নষ্ট হয়ে গেছে। এই নারায়ণগঞ্জ থেকে আসলে ভ্রমণ দেখালাম। আল্লাহ হাফেজ। তো দেখালাম নারায়ণগঞ্জ শহীদ জিয়া হল থেকে শুরু করছি, এখানে শেষ করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।